আকাশের নিচে জমিনের উপরে থাকতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিলেন।
নিচে জমিনের উপরে থাকতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট পাঠাই দিলেন। শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, জান্নাতে সমস্ত মহিলাদের সর্দার যিনি হবেন তিনি হবেন খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার যিনি হবেন তিনি হবেন খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জোরে বলি আল্লাহু আকবার। সময় তো আমার বন্ধুগণ শেষ হয়ে গেল রে আমার বন্ধুগণ।
বন্ধুগণ, সময় কখনোই কারো জন্য অপেক্ষা করে না।
সময় কখনোই কারো জন্য অপেক্ষা করে না। এক ইহুদির এক ইহুদির মেয়ের সাথে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুব ভালো সম্পর্ক ছিলেন, সুসম্পর্ক ছিলেন, বান্ধবী ছিলেন।
এক ইহুদির এক ইহুদির মেয়ের সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালো সম্পর্ক ছিলেন, সুসম্পর্ক ছিলেন, বান্ধবী ছিলেন।
একজনকে আর একজন না দেখলে কলিজার ভিতর কলিজা ঠান্ডা হয় না, এরকম বন্ধু আছে না?
আর একজন না দেখলে কলিজার ভিতর কলিজা ঠান্ডা হয় না, এরকম বন্ধু আছে না?
একবার না দেখলে কিরে বন্ধু তুমি কোথায় ছিলা, কোথায় ছিলেন আপনি, আপনার জন্য মনটা পাগল পারা পাগল পারা।
একবার না দেখলে কিরে বন্ধু তুমি কোথায় ছিলা, কোথায় ছিলেন আপনি, আপনার জন্য মনটা পাগল পারা পাগল পারা।
ইহুদির মাইয়া হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এমন ভাবে বন্ধুত্ব করলেন, বান্ধবী করলেন।
এমন ভাবে বন্ধুত্ব করলেন, বান্ধবী করলেন।
লক্ষ্য করে দেখুন যে আমার বন্ধুগণ, কিছুদিন পূর্বে ইহুদি বলতেছেন, মা তুমি তো অনেক বড় হয়ে গেলা, তোমার তো বিবাহ শাদী দিতে হবে, ঠিক না বেঠিক বলুন?
লক্ষ্য করে দেখুন যে আমার বন্ধুগণ, কিছুদিন পূর্বে ইহুদি বলতেছেন, মা তুমি তো অনেক বড় হয়ে গেলা, তোমার তো বিবাহ শাদী ঠিক বলো।
যখন বিবাহের প্রস্তাব বাবা সন্তানের কাছে যখন বলতেছে, তোমাকে একটি ভালো পাত্র দেখে বিবাহ দিতে হবে, তুমি কি রাজি কিনা কথা বলো।
যখন বিবাহের প্রস্তাব বাবা সন্তানের কাছে যখন বলতেছে তোমাকে একটি ভালো পাত্র দেখে বিবাহ দিতে হবে, তুমি রাজি কিনা কথা বলো।
ইহুদির মাইয়া বলতেছে, না আমি এখন বলতে পারবো না, তোমার সাথে আমি পরে কথা বলবো।
ইহুদির মাইয়া বলতেছে, না আমি এখন বলতে পারবো না, তোমার সাথে আমি পরে কথা বলবো।
এই কথা বলে তার আব্বা জানকে বলল, তোমার সাথে পরে এই ব্যাপারে কথা বলবো, আমাকে একটু সময় দাও, সুযোগ দাও।
এই কথা বলে আব্বা জানকে বললো, পরে এই ব্যাপারে কথা বলবো, আমাকে সময় দাও, সুযোগ দাও।
হযরত খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন যান, গিয়ে বলতেছেন, ও আমার প্রিয়তমা বান্ধবী, আমার বাবা আমার জন্য একটি ভালো পাত্র পাত্র দেখেছে আমাকে বিবাহ দেওয়ার জন্য, আমি তোমার সাথে পরামর্শ করতে চাই, তুমি কি বলো, আমি কি বিবাহ বিবাহ হওয়ার জন্য আমি রাজি হব কিনা, তুমি আমাকে একটু পরামর্শ দাও।
হযরত খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যান, গিয়ে বলতেছেন, ও আমার প্রিয়তমা বান্ধবী, আমার বাবা আমার জন্য একটি ভালো পাত্র পাত্র দেখেছে আমাকে বিবাহ দেওয়ার জন্য, আমি তোমার সাথে পরামর্শ করতে চাই, তুমি কি বলো, আমি কি বিবাহ বিবাহ হওয়ার জন্য আমি রাজি হব কিনা, তুমি আমাকে একটু পরামর্শ দাও।
হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা
চিন্তা করতেছেন, আমি তো মুসলমান ধর্মের মানুষ, তুমি তো ইহুদি ধর্মের মানুষ, আর মুসলমানদের জন্য ইহুদি নাসারা দেড় হাজার বছর আগে যেমন শত্রু ছিলেন, এখনো পর্যন্ত শত্রু আছেন।
চিন্তা করতেছেন, আমি তো মুসলমান ধর্মের মানুষ, তুমি তো ইহুদি ধর্মের মানুষ, আর মুসলমানদের জন্য ইহুদি নাসারা দেড় হাজার বছর আগে যেমন শত্রু ছিলেন, এখনো পর্যন্ত শত্রু আছেন।
যদিও বা মুখে মুখে বলে না মুসলমানদেরকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু না না কখনোই সম্ভব না।
যদিও বা মুখে মুখে বলে না মুসলমানদেরকে ভালোবাসি ভালোবাসি, না না কখনোই সম্ভব না।
দেড় হাজার বছর আগে যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখার পরেও একের পর এক নির্যাতন নিপীড়ন করেছে, এই দেড় হাজার বছর আগের এখনো পর্যন্ত ইহুদিদের দালাল, ইহুদিদের পটাক এখনো পর্যন্ত বাংলার জমিনের আনাচে কানাচে অভাব নাই, অভাব নাই।
দেড় হাজার বছর আগে যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখার পরেও একের পর এক নির্যাতন নিপীড়ন করেছে, এই দেড় হাজার বছর আগের এখনো পর্যন্ত ইহুদিদের দালাল, ইহুদিদের পটাক এখনো পর্যন্ত বাংলার জমিনের আনাচে কানাচে অভাব নাই, অভাব নাই।
আর ইহুদিদের জন্য মুসলমানরা কখনোই নিরাপদ নয়, ইহুদিদের জন্য সদা সর্বদাই মুসলমানরা নির্যাতিত, ঠিক না ঠিক বলুন?
আর ইহুদিদের জন্য মুসলমানরা কখনোই নিরাপদ নয়, ইহুদিদের জন্য সদা সর্বদাই মুসলমানরা নির্যাতিত। ঠিক
সুযোগ পাইলাই মুসলমানদেরকে দেড় হাত দিতে চাই, কি ঠিক না ঠিক?
পাইলাই মুসলমানদেরকে দেড় হাত দিতে চাই, ঠিক না বেঠিক?
আমরা বুঝি।
আমরা বুঝি।
দেখবেন মুখের ভিতর কত মধু, কত ভালোবাসা, কিন্তু আসলে অন্তরে বিষ, ঠিক না?
দেখবেন মুখের ভিতর কত মধু, কত ভালোবাসা, কিন্তু আসলে অন্তরে বিষ, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝা এবং আমল করার তৌফিক দিক, সকলেই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝা এবং আমল করার তৌফিক আমিন।
এই জন্য আমার বন্ধুগণ, তিনটা গুণ অন্তরের ভিতরে ঢুকাইতে পারবো তো নাকি?
এই জন্য আমার বন্ধুগণ, তিনটা গুণ অন্তরের ভিতরে ঢুকাইতে পারবো তো নাকি?
এক নাম্বার, চলা অবস্থায় কাকে বন্ধু বানিয়ে নিব কথা বলেন?
এক নাম্বার, চলা অবস্থায় কাকে বন্ধু বানিয়ে নিব কথা বলেন?
বসা অবস্থায় কাকে বন্ধু বানিয়ে নিব কথা বলেন?
বসা অবস্থায় কাকে বন্ধু বানিয়ে নিব কথা বলেন?
শোয়া অবস্থায় যাকে বন্ধু বানাইলে দুনিয়াতেও আমার শান্তি হবে, পরকালেও আমার মুক্তির ব্যবস্থা যিনি করে দিবেন তিনি কে কথা বলেন?
শোয়া অবস্থায় যাকে বন্ধু বানাইলে দুনিয়াতেও আমার শান্তি হবে, পরকালেও আমার মুক্তির ব্যবস্থা করে দিবেন তিনি কে কথা বলেন?
আর উনাকে খুশি করার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, এত সুন্দর পরিস্থিতি করে দিয়েছেন।
আর ওনাকে খুশি করার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, এত সুন্দর পরিস্থিতি করে দিয়েছেন।
এই জন্য আমার বন্ধুগণ, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বেজার করে যদি চিন্তা করে কিছু করব, তাহলে সবকিছু আপনি আবার বিফলে চলে যাবে।
এই জন্য আমার বন্ধুগণ, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বেজার করে যদি চিন্তা করে কিছু করবো, তাহলে সব কিছু আপনি আবার বিপদে চলে যাবে।
ঠিক তবে ঠিক বলুন?
ঠিক বলুন?
এই জন্য আমার বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস প্রশ্বাস থাকবে বান্দার অন্তরের ভিতরে, দিলের ভিতরে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে, নিজের সংসারের চাইতে, বিবি বাল বাচ্চার চাইতে সব চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে কথা বলেন?
এই জন্য আমার বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস প্রশ্বাস থাকবে বান্দার অন্তরের ভিতরে, দিলের ভিতরে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে, নিজের সংসারের চাইতে, বিবি বাল বাচ্চার চাইতে, সব চাইতে বেশি ভালোবাসতে হবে।
সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ রাব্বুল আলামিন।
সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝা এবং আমল করার তৌফিক দেখ, সকলে বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।